মা, তোমার কেমন লাগছে এখন? ব্যথাটা কি আজ একটু কমেছে, নাকি কাল রাতের মতোই কষ্ট পাচ্ছ? তোমার মুখটা বড্ড ফ্যাকাশে দেখাচ্ছে। আমি সত্যি খুব চিন্তিত তোমার জন্য। যদি কোনোভাবে তোমার কষ্ট কমাতে পারতাম।
হ্যাঁ রে মা, আগের চেয়ে একটু ভালো। ব্যথাটা যেন কেমন দপদপ করছে, তবে সহ্য করতে পারছি। কিন্তু তুই তো দেখছি সারা রাত ঘুমাসনি, তোর চোখে স্পষ্ট ক্লান্তির ছাপ। আমার জন্যেই তো তোকে এত রাত জাগতে হচ্ছে। আমার এই অসুখটা যেন তোর জীবনের সব আনন্দ কেড়ে নিচ্ছে।
ছি মা, অমন কথা বলো না। তুমি তো আমার সব। তোমার সুস্থতার চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না আমার কাছে। আজ আমি অনেক ফুল তুলব ভেবেছি। যদি বাজারে ভালো দাম পাই, তাহলে তোমার জন্য সবচেয়ে ভালো ওষুধটা কিনতে পারবো। দেখবে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আমি নিশ্চিত।
ঈশ্বর তোকে দীর্ঘজীবী করুক মা। তোর মতো মেয়ে যেন সবার ঘরে থাকে। আমারই অসুস্থ শরীর নিয়ে তোকে এত কষ্ট করতে হচ্ছে। সকালে ফুল কুড়াতে যেতে হচ্ছে, রাতে আমার পাশে বসে থাকতে হচ্ছে। আমার বড্ড কষ্ট হয় যখন দেখি তোর এত সুন্দর জীবনটা আমার জন্য আটকে আছে।
ও সব কথা বলো না মা, তোমার সুস্থতাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। আমি চললাম জঙ্গলে, দেখবে আজ নিশ্চয়ই ভালো কিছু হবে। মনটা কেমন যেন বলছে। তুমি নিশ্চিন্তে ঘুমাও।
রিনা জঙ্গলের দিকে হেঁটে যাচ্ছে। পথেই তার সাথে দেখা হয় তার পুরনো বান্ধবী অহংকারী টিনা।
আরে কে রে বাবা, রিনা না? এখনো সেই জঙ্গলে ফুল কুড়োস দেখছি। তোর আর উন্নতি হলো না। ভাবতেও অবাক লাগে, এত বছর হয়ে গেল তোর জীবনটা সেই একই জায়গায় থমকে আছে। তোর মতো অকেজো মানুষ সত্যিই বিরল।
টিনা, কতদিন পর দেখা! আমি তো ভাবতেই পারিনি তোর সাথে এভাবে দেখা হয়ে যাবে। তুই কেমন আছিস? তোকে তো বেশ ঝলমলে দেখাচ্ছে। তোর এই পরিবর্তন দেখে আমি সত্যিই বিস্মিত।
<laughs> আমি তো খুব ভালো আছি। ভালো মানে তোর কল্পনার বাইরে। জানিস তো, আমার বিয়ে হয়ে গেছে শহরের সবচেয়ে বড়লোক পরিবারের একমাত্র ছেলের সাথে। এখন আমি রানীর মতো থাকি, এক কথায় সব পাই। তোর মতো সকালে উঠে জঙ্গলে জঙ্গলে ফুল কুড়াতে হয় না। জীবনটা সত্যিই উপভোগ করছি।
শুনে ভালো লাগলো টিনা, যে তুই সুখে আছিস। তোর কপাল সত্যিই ভালো। সবার জীবনে এমন সুযোগ আসে না। আমি তোর জন্য সত্যি আনন্দিত।
ভালো তো লাগারই কথা, তুই তো সারা জীবন গরিবই থাকবি। কত লেখাপড়া করলি, কত বই পড়লি, কি লাভ হলো তাতে? সেই তো জঙ্গলে জঙ্গলে ঘুরছিস আর পরের দয়া ভিক্ষা করছিস। আমার তো লেখাপড়া না করেই কপাল খুলে গেল। এখন দেখ কে কোথায় আছে।
সবার কপাল একরকম হয় না টিনা, আর লেখাপড়া শুধু টাকা রোজগারের জন্য হয় না, মনকে বড় করার জন্যও হয়। আমি হয়তো গরিব, কিন্তু আমার মনটা ছোট নয়। আর আমার মা সুস্থ হলে সেটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পদ হবে।
তা ঠিক, চলি রে বাবা। আমার তোদের মতো গরিব আর গেঁয়ো লোকদের সাথে কথা বলার সময় নেই। আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তুই তোর ফুল কুড়ানো চালিয়ে যা।
টিনা চলে যায়। রিনা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। তারপর গভীর দীর্ঘশ্বাস ফেলে জঙ্গলের আরও ভেতরে প্রবেশ করে। রিনা জঙ্গলের গভীরে পৌঁছেছে। হঠাৎ সে একটি পরিষ্কার জায়গায় এসে দাঁড়ায়, যেখানে তিনটি রাস্তা তিন দিকে চলে গেছে। সে অবাক হয়ে চারদিকে তাকায়।
এ কি, এই জায়গাটা তো আগে কখনো দেখিনি, যেন জাদুর মতো হঠাৎ করে সামনে চলে এলো। কোন দিকে যাব এখন? সব রাস্তাগুলোই যেন কোনো এক রহস্যের দিকে নিয়ে যাচ্ছে। আমি তো পথ হারিয়ে ফেললাম।
হঠাৎ প্রথম রাস্তাটি কথা বলে ওঠে।
হে পথিক, তুমি আমার পথে এসো। আমার পথ তোমাকে দেবে অঢেল ধন সম্পদ, রাশি রাশি মুক্তা আর জহরত। তোমার জীবনের সব অভাব দূর হয়ে যাবে। তোমার ঘর ভরে যাবে সোনা আর রূপয়। তোমার আর কোনোদিন অভাব দেখতে হবে না।
দ্বিতীয় রাস্তাটি সাথে সাথে কথা বলে ওঠে।
না না, ওর কথায় কান দিও না। ও তো শুধু তুচ্ছ মুক্তার কথা বলছে। আমার পথে এসো, আমি তোমাকে করব রাজপ্রাসাদের মালিক। তুমি হবে এই রাজ্যের সবচেয়ে ধনী ব্যক্তি। ক্ষমতা আর ঐশ্বর্য তোমার পদানত হবে। তোমার দাস দাসী থাকবে অসংখ্য। তুমি শুধু আমার পথটা বেছে নাও।
রিনা দ্বিধায় পড়ে যায়। সে একবার প্রথম রাস্তার দিকে, একবার দ্বিতীয় রাস্তার দিকে তাকায়। টিনার কথাগুলো তার কানে বাজে। তখন তৃতীয় রাস্তাটি কথা বলে ওঠে। এর কণ্ঠটি শান্ত এবং দয়ালু।
মা, আমার পথে এসো। আমার পথে কোনো ধন সম্পদ নেই, কোনো রাজপ্রাসাদের প্রতিশ্রুতি নেই। কিন্তু আমার পথে একজন অসুস্থ বৃদ্ধা সাহায্যের জন্য বসে আছেন। তার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তিনি অনেক কষ্ট পাচ্ছেন।
তোমার একটুখানি সাহায্য হয়তো তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবে।
রিনা কিছুক্ষণ চিন্তা করে। তার মায়ের অসুস্থতার কথা মনে পড়ে। টিনার অহংকারী কথাগুলো তার কানে বাজে, কিন্তু তার দয়ালু মন তাকে অন্য পথ দেখায়।
ধন সম্পদ দিয়ে কি হবে যদি মনে শান্তি না থাকে? আর মানুষের কষ্টের দিনে পাশে না দাঁড়াতে পারলে সে জীবনের কি মানে? আমার মাও অসুস্থ, তাই আমি জানি অসুস্থতার কষ্টটা কেমন। আমি তৃতীয় রাস্তা দিয়েই যাব। অসুস্থ বৃদ্ধার সেবা করাই আমার কাছে সবচেয়ে বড় ধর্ম।
রিনা তৃতীয় রাস্তা ধরে হাঁটতে হাঁটতে একটি ভাঙা কুঁড়ে ঘরের সামনে পৌঁছায়। সেখানে একজন বৃদ্ধা শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন।
মা, কি হয়েছে আপনার? আপনি এভাবে একা একা শুয়ে আছেন কেন? আপনার তো খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে। আমি কি কোনোভাবেই আপনাকে সাহায্য করতে পারি? দয়া করে বলুন, আমি আপনার পাশে আছি।
বৃদ্ধা কষ্টে চোখ মেলে তাকায়।
পানি, একটু পানি মা। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে এখানে শুয়ে আছি, যন্ত্রণায় অস্থির হয়ে পড়েছি। কেউ দেখছে না, কেউ শুনছে না। তোর মতো দয়ালু মেয়েই হয়তো আমার শেষ আশ্রয়।
রিনা তাড়াতাড়ি করে বৃদ্ধাকে পানি খাইয়ে দেয়।
এখন কেমন লাগছে মা? আপনার কোথাও কি বেশি লেগেছে? আমি তো এই পথটা আগে কখনো দেখিনি। আপনি কিভাবে এখানে এলেন? আমি কি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসব?
না মা, এখন একটু ভালো লাগছে। আমি শুধু অসুস্থ, কিন্তু তুমি তো অনেক দয়ালু মেয়ে। এই জঙ্গলের পথে সবাই ধন সম্পদ খুঁজতে আসে, কেউ আমার মতো গরিবের খোঁজ নেয় না। সবাই শুধু নিজেদের স্বার্থ দেখে। তোর এই দয়া দেখে আমি সত্যিই মুগ্ধ।
আমার মাও তো অসুস্থ, তাই আমি জানি অসুস্থতার কষ্টটা কেমন। মানুষ যখন বিপদে থাকে তখন তার পাশে দাঁড়ানোই তো আসল মনুষ্যত্ব। আমার মনে হয়েছে আমার এখানে আসাটা প্রয়োজন ছিল।
তোর এই দয়া দেখে আমি সত্যি মুগ্ধ হলাম। তোর মতো মেয়ের কষ্ট থাকতে নেই। বিধাতা কখনো এমন দয়ালু মানুষকে কষ্ট দেন না। নে মা, এই নে। এটা শুধু একটি সাধারণ আংটি মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে অনেক বড় আশীর্বাদ। এটা শুধু আংটি নয়, এ হল তোর ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। নিয়ে যা মা, তোর সব কষ্ট দূর হয়ে যাবে।
রিনা বাধ্য হয়ে আংটিটি নেয়। বৃদ্ধা তার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করেন। হঠাৎ বৃদ্ধা অদৃশ্য হয়ে যান।
এ কি, মা কোথায় গেলেন? তিনি তো এখানেই ছিলেন। এ তো অদ্ভুত কাণ্ড। আমি কি স্বপ্ন দেখছি নাকি এটা কোনো জাদুর ব্যাপার? আমার সত্যিই বিশ্বাস হচ্ছে না।
রিনা একটু ভয় পেলেও আংটিটি শক্ত করে ধরে বাড়ির পথে রওনা দেয়।
রিনার কুঁড়ে ঘর কিন্তু এখন আর জীর্ণ নেই, একটি সুন্দর পরিপাটি ঘর। রিনার মা একটি আরামদায়ক বিছানায় শুয়ে আছেন এবং অনেক সুস্থ দেখাচ্ছে। রিনা তার মায়ের পাশে বসে ফল খাওয়াচ্ছে।
রিনা, আমি ভাবতেই পারিনি যে আমার জীবনে এমন একটা দিন আসবে। আমি এখন একদম সুস্থ, কোনো ব্যথা নেই, কোনো কষ্ট নেই। আর আমাদের এই ঘরটা এ যেন স্বপ্নপুরীর মতো সুন্দর হয়ে গেছে। আমি সত্যি যেন মেঘে ভাসছি।
সবই সেই বৃদ্ধার আশীর্বাদ মা। আংটিটা বাড়িতে আনার পর থেকেই তো সব বদলে গেল। প্রথমে কিছু সোনা গয়না পেলাম, তারপর সেগুলো বিক্রি করে তোমার ভালো চিকিৎসা করালাম। এখন আমরা আর গরিব নই মা, তোমার হাসি আমার সবচেয়ে বড় সম্পদ।
তুই আমার সোনার মেয়ে, তোর দয়া আর ভালো মনের ফল তুই পেয়েছিস। বিধাতা তোর মতো মানুষের সব কষ্ট দূর করে দেন। তোর এই কাজে আমি সত্যিই গর্বিত। তুই যা করেছিস তা আমি কোনোদিন ভুলব না।
দরজায় কড়া নাড়ার শব্দ হয়। রিনা দরজা খোলে। বাইরে দাঁড়িয়ে টিনা বিস্মিত চোখে ঘরের দিকে তাকিয়ে আছে।
রিনা, এ কি? এ কি তোর বাড়ি? এ তো আমি চিনতেই পারছি না। তোর তো কিছুই ছিল না, শুধু একটা ভাঙ্গা কুঁড়ে ঘর ছিল। কি করে হলো এটা? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আয় টিনা, ভেতরে আয়, একটু বসবি? তোর তো নিশ্চয়ই খুব অবাক লাগছে, তাই না? জীবনে যে কখন কি ঘটে যায় তা সত্যি বলা মুশকিল।
টিনা ভেতরে আসে। সে অবাক হয়ে ঘরের প্রতিটি জিনিস দেখে। রিনার মাকে সুস্থ দেখেও সে আরও বিস্মিত হয়।
তোর মা, উনি তো ভীষণ অসুস্থ ছিলেন। আমি তো শুনেছিলাম ওনার বাঁচার আশাই নেই। এখন তো দিব্যি সুস্থ দেখাচ্ছে, যেন কোনোদিনই অসুস্থ ছিলেন না। আর এসব এত সুন্দর আসবাবপত্র, এত কিছু কি করে সম্ভব হলো? আমাকে বল রিনা, আমাকে বল।
সেই যে আমি জঙ্গলে ফুল কুড়াতে গিয়েছিলাম, সেখানে একটি তিন রাস্তার মোড় পেয়েছিলাম। সেখানে একজন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়েছিলেন, কেউ তার পাশে ছিল না। আমি তাকে সাহায্য করেছিলাম আর তিনি আমাকে একটি আংটি দিয়েছিলেন। সেই আংটির কল্যাণেই আমাদের ভাগ্য ফিরেছে, মাও সুস্থ হয়েছেন।
তিন রাস্তার মোড়, অসুস্থ বৃদ্ধা, আংটি, ও এই ব্যাপার। আমাকে পথটা বললি না, আমাকে এখনই পথটা বল। আমিও যাব, আমিও বড় লোক হব। আমি কেন তোর থেকে পিছিয়ে থাকব? আমারও তো এইসব চাই।
কিন্তু টিনা, তার আগে তোকে ভালো মন নিয়ে যেতে হবে। কাউকে সাহায্য করার মানসিকতা থাকতে হবে। শুধু লোভে পড়লে কিন্তু ভালো ফল হয় না। মনে রাখতে হবে, মানুষের দয়াই আসল সম্পদ।
ওসব ছাড় রিনা, তোর নীতিকথা শুনতে আমার ভালো লাগছে না।
শুধু পথটা বল, আমি এখনই যাব। আমি আর এক মুহূর্ত দেরি করতে রাজি নই। আমারও চাই এই সব।
টিনা রিনার কথা না শুনেই দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। টিনা ছুটতে ছুটতে সেই তিন রাস্তার মোড়ে আসে। তার চোখে শুধু লোভ আর দ্রুত ধনী হওয়ার স্বপ্ন।
কোনটা সেই রাস্তা? নিশ্চয়ই ওই মুক্তা বা ধনসম্পদের রাস্তা। রিনা তো নিশ্চয়ই ভুল রাস্তা বেছেছিল। আমি তো আর ভুল করব না। আমি সবচেয়ে ভালো রাস্তাটাই বেছে নেব, যেখানে সবচেয়ে বেশি টাকা পাওয়া যাবে।
আমার পথে এসো হে পথিক, রাশি রাশি মুক্তা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার জীবন ঐশ্বর্যে ভরে যাবে। তুমি যা চাইবে তাই পাবে। শুধু আমার পথটা বেছে নাও।
না না, ওর কথায় কান দিও না। ও তো শুধু সামান্য মুক্তার কথা বলছে। আমার পথে এসো, আমি তোমাকে করব রাজপ্রাসাদের মালিক। তুমি হবে এই রাজ্যের সবচেয়ে ধনী ব্যক্তি। ক্ষমতা তোমার হাতের মুঠোয় চলে আসবে।
মা, আমার পথে এসো। আমার পথে একজন অসুস্থ বৃদ্ধা সাহায্যের জন্য বসে আছেন। তার পাশে দাঁড়াও, তাকে একটু সাহায্য করো। সেটাই তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ নিয়ে আসবে।
ধুর, আবার সেই অসুস্থ বুড়ি! আমার অত সময় নেই বুড়ির সেবা করার। আমি তো এখানে এসেছি বড়লোক হতে, গরিবের সেবা করতে নয়। আমার চাই সোনা আর হিরে, ক্ষমতা আর ঐশ্বর্য।
টিনা দ্রুত প্রথম রাস্তার দিকে দৌড়ে যায়, কারণ সে ভাবে ওখানেই সবচেয়ে বেশি ধন সম্পদ আছে। কিন্তু সেখানে পৌঁছতেই হঠাৎ করে মাটি ফেটে যায় এবং টিনা ধপাস করে একটি অন্ধকার গর্তে পড়ে যায়।
ওহ মাগো, এ কি? আমি কোথায় এলাম? এ তো কোনো ধনসম্পদ নয়, এ তো শুধু অন্ধকার আর কষ্ট। বাঁচাও, বাঁচাও আমাকে! কেউ কি শুনতে পাচ্ছ?
অন্ধকার গর্ত থেকে কিছু জঙ্গলি কাঁটা এসে টিনাকে আঘাত করতে থাকে।
আমাকে বাঁচাও, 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 বাঁচাও,
টিনা যন্ত্রণায় কাতরাতে থাকে। তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়।
বাঁচাও, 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 বাঁচাও।
তার লোভ তাকে শাস্তি দেয়। সে বুঝতে পারে যে সে ভুল পথ বেছে নিয়েছে। রিনা ও তার মা তাদের সুন্দর বাড়িতে হাসি মুখে কথা বলছে। রিনার মুখে শুধুই হাসি।
রিনা, তোর দয়া আর ভালো মনই তোকে এতদূর এনেছে। লোভে পড়ে মানুষ শুধু নিজেকেই কষ্ট দেয়। তোর এই কাজটা আমাকে সত্যি গর্বিত করেছে। তুই আমার মুখ উজ্জ্বল করেছিস।
ঠিক বলেছ মা, তিন রাস্তার মোড় আসলে আমাদের মনের মোড়। জীবন পথে আমরা কোন পথটা বেছে নেব, মানুষের প্রতি কেমন ব্যবহার করব, সেটাই আসল। ভালো কাজ করলে তার ফল ভালোই হয়, আর লোভ করলে তার ফল খারাপই হয়।
রিনা আর তার মা একে অপরের দিকে তাকিয়ে হাসে। বাইরে সূর্যের আলো এসে পড়ে, যা তাদের নতুন জীবনের প্রতীক। তাদের মুখে দেখা যায় অনাবিল শান্তি আর তৃপ্তি।